সকল অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের ফরিদপুরে শুরু হয়ে গেল এক মাস ব্যাপী পুরাক শিল্পপল্লী মেলা দুই হাজার পঁচিশ। ফরিদপুরের রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখার মাঠে বসেছে মূলত এই মেলাটা। তো আজকে আমরা চলে আসছিলাম এবং দেখব আজকে মেলায় কি কি নতুন আসছে এবং আপনাদেরকেও সেটা জানাবো। ফরিদপুরের পুলিশ নারী কল্যাণ সমিতির উদ্যোগে মূলত বসছিল এই মেলাটা। তো আজকে ঘুরে ঘুরে দেখব মূলত মেলায় কি কি আছে এবং আপনাদেরকেও সেটা জানাবো। তো জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই হচ্ছে আমরা মা মেয়ে বাসা থেকে রেডি হয়ে বের হয়েছি। আর ইদানিং তাসনিম কোথাও যাওয়ার সময় গাড়িতে এভাবে ঘুমায় পড়ে, আর ওকে কোলে নিয়ে এভাবে যাওয়াটা আমার জন্য একটু বেশি কষ্টকর, অনেক কষ্ট হচ্ছে। আমি এখানে ওকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করতেছিলাম। কোলের ভিতরে এইভাবে বাচ্চা ঘুমিয়ে থাকলে কি মেলাটা এনজয় করা যায়? মেলা আসছি তো মূলত ঘোরার জন্য, এভাবে বাচ্চা কোলের ভিতরে ঘুমায় থাকলে তো আমি ঘুরতেই পারবো না। আমি তাসনিমকে বারবার বলতেছিলাম দেখো আমরা মেলায় চলে আসছি, উঠো উঠো উঠো। অনেক কষ্টে এরকম করে ওর একটু উঠাইছি, তারপরও দেখেন এখনো আমার কোলে, মানে ওর চোখে এখনো ঘুম আছে। আর অন্যদিকে আপনাদের ভাই আমাদের দুইজনের জন্য হচ্ছে টিকিট কেটে নিয়ে আসছে। এই পুরাক শিল্পপল্লী মেলার প্রতিজন মানে টিকিট হচ্ছে মাত্র বিশ টাকা করে, যেটা একদম স্টুডেন্ট বাজেটে। তো প্রথমেই হচ্ছে আমরা ঢুকে একদম এই যে যে থ্রি পিসের স্টল ছিল এটাই ফার্স্টে হচ্ছে ঢুকে পড়ছি। আমাদের রাজেন্দ্র কলেজের মাঠটা তো মাশাআল্লাহ অনেক বড় এবং এই মেলাটাই মাঠের ভিতরেই বসছে। তো মেলাটাও অনেক বড়, মানে স্টল অনেক। তো আমরা এক পাশ থেকে হচ্ছে দেখা শুরু করব যে অ্যাকচুয়ালি এখানে কি কি আছে এবং কোনটা কোন প্রাইস। মূলত এই স্টলে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছিল থ্রি পিসের দাম, যেগুলো আমি মনে করি বাড়িতে একদম ইজিলি কমফোর্টেবল হিসাবে পরতে পারবেন চাইলেই। তো এখানে আমি দেখলাম, আমি যেহেতু থ্রি পিস পরি না অতটা, এই জন্য আমরা ওখান থেকে ব্যাক করে দেন চলে আসলাম এইখানে। তো এখানে মূলত হয়েছিল আমার মেয়ে এই কুমিরের মতো এই রাইডটা ঘোরার এখানে উঠতে চাইছে, বাট এখানে আর কোনো বাচ্চারা ছিল না এবং একজন আমাদের ওইভাবে উঠাতে চাচ্ছিল না, বলছিল কিছু মানুষ হলে তখন উঠাবে। তাই ভাবলাম যে এই পাশ থেকে একটু ঘুরে যাই, তারপরে আমার মেয়েকে ওই রাইডে উঠাবো। আমার কাছে এই মেলার ভিতরে সবচাইতে যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই যে সারি সারি কসমেটিক্সের যে দোকানগুলো, এইগুলা ওয়াও কি সুন্দর সব জুয়েলারি এখানে সাজিয়ে রাখছে ভাই, যে কোনো মেয়ে দেখলেই পছন্দ হয়ে যাবে। আর এখানে মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়েছে কসমেটিকের, যেখানে বাচ্চাদের সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, তারপরে আমাদের ব্রুশ, হেজাব পিন ইত্যাদি এরকম আরো অনেক কিছু ছিল যেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এখান থেকে আমি আমার বোনের জন্য, আমার মেয়ের জন্য কিছু কাঁকড়া নিয়ে গেলাম। লোকাল মার্কেটের তুলনায় আমার কাছে মনে হইতেছিল এইখানের যে বাচ্চাদের হেয়ার ক্লিপ ছিল সেগুলার মানও অনেক ভালো এবং দামটাও মাত্র তিরিশ টাকা থেকে শুরু। আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি এখান থেকে দুই জোড়া ক্লিপ নিয়ে নিয়েছিলাম আমার মেয়ের জন্য। আর শুধু বাচ্চাদের জিনিসই সীমাবদ্ধ না, এখানে বড়দের জন্য বিভিন্ন ধরনের ইয়াররিং, তারপরে গলার সেট সহ একশো দেড়শো দুশো টাকা থেকে শুরু করে এরকম আরো অনেক কিছু ছিল। আমার তো মনে হইতেছিল মানে একবারে ব্যাগ ভরে নিয়ে যাই, কিন্তু ওভাবে তো আর সম্ভব না। বউয়ের হাতে রান্না খেয়ে খেয়ে তার নাকি গায়ের শক্তি বেড়ে গেছে, এই জন্য এখানে সে তার শক্তিটা পরীক্ষা করবে আমাকে বলছিল, বাট আমার ভয় লাগে যদি হাতে ব্যথা পাই, এই জন্য আমি আর করি নাই। তো আপনাদের ভাইয়া এখানে করছিল এবং আপনাদের ভাইয়ের স্কোর আসছিল ছয়শো পঞ্চাশ।
আপনারা যদি কেউ এটা করে থাকেন আপনাদের কত আসছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি শাড়ি পরলে শাড়ির সাথে ম্যাচিং করে কেন চুড়ি পরি না, এইটা নিয়ে আপনাদের অনেক কৌতূহল। ভাই আসলে আমার চুড়ি নাই, এই জন্য আমি পরি না। ভাবতেছি এখান থেকে কয়েক জোড়া চুড়ি নিয়ে যাব এবং ম্যাচিং করে পরবো। তো আমার অতটা আসলে পছন্দ হয় নাই, তবে দুইটা কালার খুব পছন্দ হয়েছে এবং সেই দুইটা কালারই আমি নিয়ে নিলাম। একটা সত্যি কথা কি জানেন, আমি কিন্তু খুবই চিকন রোগা পাতলা একটা মানুষ এবং আমার হাতটাও চিকন এবং হাতের বালাটাও অনেক চিকন। মূলত এই কারণে হচ্ছে আমি চুড়িগুলো অতটাও পরি না, বাট আপনাদের জন্য হচ্ছে চুড়ি নিয়ে নিলাম। তো আমি নিছি, আমার মেয়ের দিব না, এটা কি হয়? তবে এবার তাসনিমকে বারো জোড়া চুড়ির সেট না, দুইটা সুন্দর চুড়ি কিনে দিছি, যে দুটো দেখতে অনেক বেশি সুন্দর। এবং তারপরে চলে আসছে আবার এই যে কুমিরের কোলে ওঠার জন্য, মানে আমার মেয়ে প্রথমেই চড়তে চাইছিল। ইদানিং এই গোল সার্কেলওয়ালা রাইডগুলোতে উঠলেই কেন যেন আমার মাথা ঘোরায়, বমি আসে ইত্যাদি আরো অনেক সমস্যা। এই জন্য তাসনিম তার আব্বুর সাথে উঠছে এবং আমি ওদের সুন্দর সুন্দর ভিডিও করে দিছি। এবং বর্তমানে দেখতেছিলাম এই খাবারটা খুবই ট্রেন্ডিং। লোকটা কি যেন একটা নাইট্রোজেন নাকি একটা গ্যাসের মতো দেয়, গালের ভিতরে দিলে জাস্ট একটা ধোঁয়া ওড়ে। এছাড়া এই খাবারের ভিতর বিশেষত্ব আমি কিছুই পাই নাই, একদম মামা বিস্কুটই, মানে ভাওতাবাজি করে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার একটা ধান্দা। তবে আরেকটা কথাও বলে দেই, এখানে আমি আমার ব্যক্তিগত মতামতটা শেয়ার করছি। অনেকের দেখে এই খাবারটা আবার অনেক পছন্দ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ছোট্ট একটা টোনাটুনির সংসার গোছাইতে যা যা লাগে না, একদম কাপড় চোপড় কসমেটিক থেকে শুরু করে থালা বাসন সবকিছুই মোটামুটি পেয়ে যাবেন এই পুরাক শিল্পপল্লী মেলায়। এরপরে চলে আসলাম ওড়না বা হেজাবের দোকানে। এখানে সুতি ওড়নাগুলা ছিল একদম একদম করে দেড়শো টাকা এবং ইন্ডিয়ান কাতান যে ওড়না সেগুলা দুইশো টাকা ফিক্সড রেট দেওয়া ছিল। এখান থেকে সংসারের জন্য কিছু নিয়ে নিলাম। এই পাপোশটা ছিল দুইশো টাকা করে, তো আমারও খুব পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। একটা ছোট্ট সংসার গোছাইতে একা হাতে যে কত কিছু লাগে, আমার মতো যারা একা হাতে গোছায় তারাই জানে ভালো। আমরা যেহেতু মেলা তৃতীয় দিনেই চলে গিয়েছিলাম, এই জন্য জনসংখ্যাটাও তুলনামূলক একটু কম ছিল, কম ভিড় এবং অনেক স্টল এখনো ওঠানোর বাকি। আসলে মেলাটা এরকমেরই হয়, শুরুর দিকে একটু জনসংখ্যা কম থাকলেও আস্তে আস্তে মানুষ জানে শোনে, তারপরে না আসে। এবং মেলার শেষের দিনগুলা কিন্তু অনেক ভিড় থাকে, তখন পা ফেলার মতো জায়গা থাকে না। এখনো এমন অনেক মানুষ আছে যারা জানেই না যে ফরিদপুরের মেলা শুরু হয়েছে। যেমন আমি নিজেই জানতাম না, একটা আপুর ভিডিও থেকে জানছি তারপরে আসছি। এবং আমার মতো এরকম অনেক আছে যারা নিজেরা মানে আমার ভিডিও দেখার পরে হচ্ছে জানতে পারবে এবং তারাও হয়তো পরে মেলায় আসবে। বর্তমানে পিঠা বানানো অনেক সহজ হয়ে যাইতেছে এই সমস্ত জিনিসের জন্য, কিন্তু বিশ্বাস করেন আমি একটা পিঠাও বানাইতে পারি না। তাই মাঝে মাঝে ভাবি আমার তো একটা মেয়ে হয়েছে, মেয়ের বিয়ে হওয়ার পর যখন জামাই আসবে আমার বাড়িতে আমি কি পিঠা বানাই খাওয়াবো। এই জন্য আমার তাড়াতাড়ি পিঠা বানানোটা শিখতেই হবে যেভাবেই হোক। আর এই যে ঝিলিমিলি বেলুন, এটা দেখলে তো আমার মনটা অনেক ভালো হয়ে যায়। এখন বেলুনওয়ালারাও কিন্তু সতর্ক হয়ে গেছে, মানুষ কেনে কম, ছবি আর ভিডিও করে বেশি, এই জন্য ওরা ছবি আর ভিডিও করার জন্য কিন্তু বিশ টাকা করে নিতেছে। আর একদম শেষ মুহূর্ত যখন মেলা থেকে চলে যাব তখন দেখি আমার মেয়ের এই সেটটা খুবই পছন্দ হয়েছে। এখানে সে রান্না করার জন্য অনেক কিছুই পাবে, তো আমরাও তাকে কিনে দিলাম, কারণ ছোটবেলায় আমরাও কিন্তু সবাই মিথ্যা মিথ্যা রান্না বাড়া করে খাইতাম, আর এখন আমার মেয়েও আমাকে মিথ্যা মিথ্যা রান্না করে খাওয়াবো। জিনিসটা ভাবলেই আসলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের মতো চলে গেলাম মেলা থেকে। তবে মেলা শেষ হওয়ার আগে কিন্তু আমি আবারও আসবো। এরপরে চলে আসছিলাম ফরিদপুরের একমাত্র ইয়ামাহা শোরুমে। আমরা মেয়েরা যেমন পছন্দের গহনা পরতে অনেক বেশি পছন্দ করি, ঠিক তেমনি প্রত্যেকটা ছেলেরই এক একটা স্বপ্ন থাকে যে তাদেরও খুব পছন্দের, মানে নিজের একটা পছন্দের মোটরসাইকেল থাকবে। আপনাদের ভাইয়েরও একটা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরও সে আমাকে কিছুদিন ধরে বলতেছে একটা গাড়ি দেখার জন্য। যদিও আমি গাড়ির কোন জিনিসকে কি বলে বা গাড়ির বিষয়ে ভালো মন্দ কিছুই অতটা জানি না, তারপরও দেখে গেলাম। দেখা যাক ভবিষ্যতে কি হয়। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।